আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে যে প্রকল্পটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চীনের ফিফথ জেনারেশন না সিক্স জেনারেশন ফাইটার নিয়ে। এটা হলো দ্বিতীয় সিক্স জেনারেশন ফাইটার। চীন সাম্প্রতিক সময় দুইটা সিক্স জেনারেশন ফাইটার উন্মোচন করছে, একটা হচ্ছে জে থার্টি সিক্স আর একটা হচ্ছে জে ফিফটি। এই বর্তমানে যে প্রকল্প নিয়ে আলোচনা করব সেটা হলো জে ফিফটি, আপনারা ছবিতে দেখতে পাইতেছেন এটা। আর এটা হলো শেনিয়ান এয়ারক্রাফট কর্পোরেশনের তৈরি, আর একটা আছে চেন্দুর তৈরি, সেটা হচ্ছে জে থার্টি সিক্স। তো আমার কাছে পার্সোনালি ডিজাইন ওয়াইজ এটাকে বেশি বেটার মনে হয়েছে, কিন্তু চীনের রিকোয়ারমেন্ট অনুযায়ী জে থার্টি সিক্স বেটার ওদের জন্য, কিন্তু আমার কাছে এটাকে বেটার মনে হয়েছে আমাদের পার্সপেক্টিভ থেকে কিংবা আরও বিভিন্ন পার্সপেক্টিভ থেকে এটা অনেক বেটার ফাইটার। তো এখানে এই ফাইটার নিয়ে আলোচনা করবে এবং এটার রোলটা কী হবে ফিউচারে এবং কোন কোন দেশে রপ্তানি করার একটা প্ল্যান আছে চীনের, সেটা নিয়ে আলোচনা করবে, এর সক্ষমতা বিস্তারিত, এর কেন তৈরি করতেছে সেসব বিষয় নিয়ে। তো এখানে যদি দেখেন আমরা বেসিক একটা আইডিয়া দিই কি কি থাকতেছে এই বিমানে। দুইটা ইঞ্জিন থাকতেছে, দুইটা ইঞ্জিন। এখানে ডব্লু এস ফিফটিন মানে উশান ফিফটিন ইঞ্জিন ইউজ করবে, যেটা চীনের বর্তমানে ফিফথ জেনারেশন ইঞ্জিন। অলরেডি এটা সার্ভিসে নিয়ে আসছে। ওদের যে আপনার জে টোয়েন্টি ফাইটারের সর্বশেষ যতগুলো যুদ্ধ বিমান সার্ভিসে আনছে এস ভেরিয়েন্টের, সবগুলোতেই W S fifteen engine use করছে। চীন অফিসিয়ালি ঘোষণা দেয় না কখনো, সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি সবগুলোতে যেহেতু ইউজ করতেছে তার মানে W S fifteen officially service. তো ডব্লিউ এস ফিফটিন ইঞ্জিন কিন্তু এখানে ইউজ করবে না, এটার ভি ভেরিয়েন্টটা ইউজ করবে। এটার একটা আপগ্রেড সংস্করণ নিয়ে কাজ করতেছে এই ইঞ্জিনের, যেটা হলো ভেরিয়েবল সাইকেল ইঞ্জিন। অর্থাৎ এই এই ইঞ্জিনটা করবে কি, ভেরিয়েবল সাইকেল মানে হচ্ছে ইঞ্জিনের তিনটা রোল থাকবে, বেসিক্যালি তিনটা রোল থাকবে কি, একটা হলো সাবসনিক, ট্রান্সনিক অ্যান্ড সুপারসনিক। এই তিনটা রোল প্লে করার কারণে বিমানের রেঞ্জ থার্টি পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি বৃদ্ধি পাবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যুদ্ধ বিমানের রেঞ্জ অনেক গুরুত্বপূর্ণ। তো W S fifteen V engine use করবে, যেটা সিক্স জেনারেশন ইঞ্জিন হবে। এবং এই প্রকল্প দু হাজার পঁয়ত্রিশ সাল নাগাদ অফিসিয়ালি সার্ভিস আসবে বলে আশা করা যায়। তো আমরা যদি আরও কয়েকটা ছবি দেখি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, তাহলে ভালো বুঝতে পারবো যে কত সুন্দর ডিজাইন করছে। এখানে দেখবেন চীন কী করে, সাধারণত কানাডগুলোকে এখানে ইউজ করে, কিন্তু এখানে কিন্তু দেখেন কানাড নাই, কারণ রাডার ক্রস সেকশন যাতে না বাইরে যায় সেজন্য কানাডের বিকল্প হিসাবে পিছনের দিকে দিছে দেখেন। তো এক্ষেত্রে ম্যানুভারিং করতে সমস্যা হবে না, অথচ রাডার ক্রস সেকশন কম থাকবে। তো এটা যথেষ্ট ইউনিক একটা ডিজাইন। আরও কয়েকটা ছবি দেখতে পারেন। একদম যখন আপনার কানাড প্রয়োজন হবে না কোনো কিছু, তখন একদম ফ্রেশ থাকবে বিমান, যাতে কোনোভাবেই রাডার ক্রস সেকশন না থাকে, আপনার ফোল্ড করার সবসময় প্রয়োজন হবে না।
এগুলো হলো ছবি দেখতে পাইতেছেন। তো অরিজিনাল ছবিটা আমরা দেখব। এই যে বর্তমানে যে ছবিটা দেখতেছেন এটা হচ্ছে অরিজিনাল একটা ছবি। এটা হচ্ছে চীনের যে সিক্স জেনারেশন আর একটা ফাইটার আছে সেটার ছবি, এটা নিয়ে একটু পরে ডিসকাশন করব। তো এটা অরিজিনাল ছবি যেটা সাম্প্রতিক সময় উড্ডয়ন করছে সেই ছবিটা এটা। তো এই যে যে ফিফটি যে ফাইটারটা সিক্স জেনারেশন ফাইটার, সেটা রিপ্লেস করবে হলো চীনের এই জে সিক্সটিন একটা ফাইটার আছে। বর্তমানে চীনের সবচেয়ে আধুনিক four generation fighter, four generation category fighter হচ্ছে এটা জে সিক্সটিন। অনেক মডার্ন, রাশিয়ার ফ্লাঙ্কার সিরিজের উপরে ভিত্তি করে তৈরি, কিন্তু ফ্লাঙ্কার সিরিজ থেকে যে কোনো ক্যাটাগরিতে এটা অনেক বেটার, অনেক বেটার ফাইটার। এটাকে যুক্তরাষ্ট্রের এফ ফিফটিন ইএক্স ফাইটারের সাথে তুলনা করা হয়, এটা যুক্তরাষ্ট্রই তুলনা করে, এটা আমরা তুলনা করতেছি এরকম না বিষয়টা। তো এটাকে রিপ্লেস করবে। এটা দু হাজার চল্লিশ সাল পর্যন্ত ধরেন আপনার উৎপাদন লাইন চালু থাকবে। দু হাজার পঁয়ত্রিশ সালে আপনার সিক্স জেনারেশন ফাইটার যে জে ফিফটি আছে ওদের, সেটা সার্ভিসে আসবে, মানে উৎপাদন শুরু হবে। তো পাঁচ বছর ওটার উৎপাদন একটা ম্যাচিওর পর্যায়ে যেতে যেতে এটা উৎপাদন বন্ধ হয়ে যাবে দু হাজার চল্লিশ সাল নাগাদ। তখন হয়তো আপনার এই জে সিক্সটিন যেটা, সেটা ছয়শো থেকে এক হাজার এরকমই হতে পারে, হ্যাঁ এক হাজারের মতো যুদ্ধ বিমান হয়তো জে সিক্সটিন থাকবে। তো এতগুলো ফাইটারকে রিপ্লেস করবে আপনার জে ফিফটি, যেটা আপনার ওদের সিক্স জেনারেশন ফাইটার সেকেন্ডটা, এটা এই যুদ্ধ বিমানটা রিপ্লেস করবে। আর ওদের সিক্স জেনারেশন যে ফাইটার, এটার রোলটা একটু ডিফারেন্স। এই জে থার্টি সিক্স এটা তিনটে ইঞ্জিন ইউজ করছে, এটার রেঞ্জ অনেক বেশি হবে, এটা অনেকটাই ব্যতিক্রম একটা যুদ্ধ বিমান হবে। এখন এগুলার কাজগুলা কি হবে সেটা যদি আমরা দেখি, এই যে সেকেন্ড সিক্স জেনারেশন ফাইটার, এটার কাজগুলা কি, কী জন্য ইউজ করবে দেখেন। এই যে হলো চীনের এয়ারক্রাফট ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ, দেখতে পেতেছেন ছবিতে। এই ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপে যে ফাইটার হিসেবে বর্তমানে যেগুলো ইউজ হইতেছে আপনার এই যে জে থার্টি ফাইভ, চীনের একটা ফিফথ জেনারেশন ফাইটার, এই যেগুলা ইউজ হবে, বা এই যে জে ফিফটিন টি ভেরিয়েন্টের যে যুদ্ধ বিমানগুলো ইউজ হবে, সেগুলোকে ভবিষ্যতে আস্তে আস্তে রিপ্লেস করবে হলো ওদের যে সিক্স জেনারেশন ফাইটার যেটা শেনিয়ান কর্পোরেশন তৈরি করে ওইটা দিয়া। পাশাপাশি এইটা এক্সপোর্টও করবে। তো চীনের মেইনলি উদ্দেশ্য হচ্ছে এই যে চায়না, এখান থেকে এই বিমানের রেঞ্জ কত হবে, ধরেন মোরললেস কমব্যাট রেঞ্জ হইতে পারে আড়াই হাজার কিলোমিটার, যেহেতু ভেরিয়েবল সাইকেল ইঞ্জিন ব্যবহার করবে, আড়াই হাজার কিলোমিটার মতো কমব্যাট রেঞ্জ হতে পারে আশা করা যাইতেছে। এটা আড়াই হাজার কিলোমিটার হইলে আপনার এখান থেকে জাপানের জাপানের এই অঞ্চল পর্যন্ত চলে আসবে কভারে, এই অঞ্চল পর্যন্ত। এবং যুক্তরাষ্ট্রে এখানে একটা ঘাঁটি আছে, নাম হলো গুয়াম। তো গুয়ামের দূরত্ব কিন্তু যথেষ্ট দূরত্বে, এই পর্যন্ত আসবে আড়াই হাজার কিলোমিটার, আর বাকিটা মিসাইল দিয়ে কভার দেবে আপনার। এখানে হয়তো পাঁচশো কিলোমিটার থাকবে ডিস্টেন্স, তো পাঁচশো কিলোমিটার মিসাইল দিয়ে কভার দিতে পারবে। চীনের যে ওয়াই জে টুয়েলভ মিসাইল আছে, এগুলো সুপারসনিক মিসাইল, যেগুলোর রেঞ্জ পাঁচশো কিলোমিটারের মতোই। এছাড়াও আরও কিছু মিসাইল আছে ছয়শো কিলোমিটার, সাতশো কিলোমিটার এই রেঞ্জে। কিন্তু ওদের আরেকটা মিসাইল আছে, সেটা হচ্ছে ওয়াই জে টোয়েন্টি ওয়ান, যেটার রেঞ্জ হচ্ছে মোটামুটি আঠারোশো কিলোমিটার। কিন্তু এই মিসাইলটা ওদের যে আপকামিং সিক্স জেনারেশন ফাইটারের শেনিয়ান কর্পোরেশন যেটা তৈরি করে সেটা বহন করতে পারবে না, কারণ ওইভাবে ওইটাকে ডিজাইন করা হয়নি। ওইটা বহন করতে পারবে আবার ওদের তিনটা ইঞ্জিন আলা ওই বিমানে। তো এটা জাপানের এই পর্যন্ত কভার করবে, গুয়ামের এই পর্যন্ত কভার করবে, আর এখান থেকে এই পর্যন্ত ধরেন আসবে, এখান দিয়ে এই পর্যন্ত আসবে, এখান দিয়ে এই পর্যন্ত আসলো, এখান দিয়ে এই পর্যন্ত আসতে পারে, এখান দিয়ে এই পর্যন্ত যাবে আশা করা যায়। তো এখানে আমরা যেটা দেখাইতে চাইতেছি সেটা হচ্ছে দক্ষিণ চীন সাগরের এই অঞ্চলগুলো কভার দেবে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া পর্যন্ত, ফিলিপাইন পুরোটা কভার থাকবে, ভারতের এই অংশ, বাংলাদেশ, ভারত, মিয়ানমারের এই অংশ, ভারতের একটা বড় অংশই আসলে চলে যাবে, পাকিস্তান, আফগানিস্তান, ইরান, এই বিশাল অংশ জুড়ে এটা রেঞ্জের আওতায় থাকবে। সো এটা বড় বিষয় আসলে। তো ওদের ফাইটার যেটা জে জে ফিফটি, এটাকে আপনার অনেক দেশে রপ্তানিও চেষ্টা করবে, কারণ যেটা সিক্স জেনারেশন ফাইটার আছে ওদের, এটা এটাকে রপ্তানি করা হবে না। আরেকটা যেটা তিন ইঞ্জিনের সিক্স জেনারেশন ফাইটার, এটাকে রপ্তানি করা হবে না। চেন্দুর যে সিক্স জেনারেশন ফাইটার, ওইটা রপ্তানি হয়তো বন্ধ রাখবে, জে টোয়েন্টির মতোই এটাকে রপ্তানি করা হবে না, কারণ এটার মধ্যে ওদের নিজস্ব কিছু স্ট্র্যাটেজিক বিষয় টিষয় আছে, যে কারণে এটাকে রপ্তানি করবে না। সেকেন্ডটা রপ্তানি করবে হয়তো বা সম্ভাব্য অনেক দেশ এটাকে কিনবে, কারণ এটাকে সিক্স জেনারেশন ফাইটার কারেন্টলি যুক্তরাষ্ট্রের এফ থার্টি ফাইভ সহ আরও অনেক যুদ্ধ বিমানকে ছাড়িয়ে যাবে, যে ধরনের ডিজাইন বা যে ধরনের প্ল্যান ওরা অলরেডি বাস্তবায়ন করতেছে। চীনে আসলে কোনো রেস্ট নাই, প্রতিদিন ওরা একটা একটা সমরাস্ত্র উৎপাদন করতেছে, পরীক্ষা চালাইতেছে, ম্যাচিউর করতেছে টেকনোলজি, মানে নিরবিচ্ছিন্ন যেটাকে বলে বিপ্লবের মতো কাজ করতেছে, একের পর এক কাজ চলতেই আছে ওদের, মানে দেখার মতো সেটা। যুক্তরাষ্ট্রের যে বর্তমান পরিস্থিতি বা ওদের যে উৎপাদন সক্ষমতা যুক্তরাষ্ট্রের, সেই পরিস্থিতি থেকে চীনের সাথে ওরা কম্পিটও করতে পারতেছে না, বাস্তব কথা যেটা। কারণ অতিবৃদ্ধির একটা সমস্যা হলো বুড়া হয়ে যায়। যুক্তরাষ্ট্রের অবস্থা হচ্ছে এরকম এখন, কারণ যুক্তরাষ্ট্রের মানুষ এখন প্রোডাকশনের দিকে খুব একটা ফোকাস দিতে পারতেছে না। যুক্তরাষ্ট্রের শিপইয়ার্ড শিল্প খুবই দুর্বল, খুবই দুর্বল বর্তমানে। ওদের শিপইয়ার্ড শিল্প মাত্র এক শতাংশ জাহাজ তৈরি করতে পারে পৃথিবীর।
আর সেখানে চীন তৈরি করে একান্ন পার্সেন্ট, একান্ন পার্সেন্ট, আর যুক্তরাষ্ট্র করে এক পার্সেন্ট, আর দক্ষিণ কোরিয়া সম্ভবত ছাব্বিশ পার্সেন্ট, জাপান চোদ্দো পার্সেন্টের মতো উৎপাদন করে, আর রেস্ট অফ the world বাকি। তো এইগুলো কিন্তু বেসামরিক জাহাজ এবং সামরিক জাহাজ মিলিয়ে, তো বেসামরিক জাহাজ উৎপাদনের সক্ষমতা কিন্তু আপনি সামরিক ক্ষেত্রে কনভার্ট করতে পারেন, এটা বড় বিষয় না কিন্তু, কারণ যারা মাদার ভেসেল তৈরি করতে পারে তারা খুব সহজে যুদ্ধ জাহাজও তৈরি করতে পারে, এটা কোনো বিষয়ই না। চীন সেটা অলরেডি করতেছে বা করে দেখিয়েছে। তো চীনের অগ্রগতি আশা করি দেখতে পেতেছেন। এই সবগুলো আনস্ক্রিপ্টেড ভিডিও, কোনো স্ক্রিপ্ট স্ক্রিপ্ট থাকে না, মনের মতো যা আসে তাই বলি, এই জন্য আগে কী বলবো সেটাও প্ল্যানে থাকে না আসলে, জাস্ট আইডিয়াগুলো শেয়ার করি। তো ভালো থাকবেন, ভবিষ্যতে কোন কোন বিষয় নিয়ে আলোচনা শুনতে মন চায় বলতে পারেন।